গাইস, দেখেন রাস্তার কি অবস্থা। এই দেখেন আমাদের গ্রামের রাস্তার এই অবস্থা, বৃষ্টি ঝড় হয়েছে, যার কারণে রাস্তা এরকম হয়েছে, মাটির রাস্তা। আমরা কত কষ্টে আছি দেখছেন। এই দেখেন পায়ের মধ্যে কি জুতা লাগাইছি রাস্তার কারণে। জানি না এই দুর্গতি কবে শেষ হবে আমাদের রাস্তার। আমাদের এদিকে কালবৈশাখী ঝড় হয়েছে এবং আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, দিনেও বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তার এই অবস্থা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের রাস্তাগুলো কেমন। পিছনে দেখেন, এই দেখেন হাঁটতে খুব কষ্ট হইতেছে। দেখেন এই রাস্তা দিয়ে হাঁটার মতো না, কি একটা অবস্থা হয়েছে। দেখেন মানুষ হাঁটার মতো না, এমন অবস্থা হয়েছে। মানুষ খুব কষ্ট করে হাঁটতেছে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, সবাই ভিডিওটা শেয়ার করেন। গাইস, রাস্তার মধ্যে অনেক কাদা, যার কারণে আমি রাস্তা ছাইরা এই যে দেখেন ধান ক্ষেতের মাঝখান দিয়ে চলে আসছি। তো ধান কাটা শেষ, যার কারণে ভাবলাম এদিক দিয়ে চলে যাই। তো রাস্তার মধ্যে অনেক কাদা, হাঁটা যায় না কাদার মধ্যে। জুতা লাগাইছি গ্রাম জুতা, কিন্তু তারপরেও অনেক কাদা, যার কারণে ভাবলাম ধান ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাই। তো এই দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলো সব ধান ক্ষেত ছিল, কাটা শেষ। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের গ্রামটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো ওই সাইডে হচ্ছে পাহাড়, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, বেশি দূরে না, কয়েকশো গজ হবে আর কি। তো এটা এদিকে হচ্ছে পাহাড়, এই দেখতে পাচ্ছেন পাহাড়, ওই যে আমার পিছনে দেখেন কত সুন্দর পাহাড়। আর সামনে হচ্ছে, এদিকে হচ্ছে হাওর, এটা আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন।